প্রিয় ইসলামী ভাইরা, রমজানুল মোবারকের প্রত্যেকটা দিনেই খুবই বরকতময় দিন, প্রত্যেকটা দিন খুবই মূল্যবান দিন। আসুন না হাদিস শরীফে জেনে নেই কি মূল্যবান জিনিস রয়েছে প্রত্যেক দিনের মধ্যে। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, রমজান শরীফের প্রতিটি রাতে আসমানে সুবহে সাদিক পর্যন্ত একজন আহ্বানকারী এ বলে আহ্বান করে, হে কল্যাণকামী, আল্লাহ তাআলার আনুগত্যের দিকে অগ্রসর হও এবং আনন্দিত হয়ে যাও। ও হে অসৎ পরায়ণ, অসৎ কর্ম থেকে বিরত হও এবং শিক্ষা গ্রহণ করো। কেউ মাগফিরাত চাওয়ার আছো কি? তার দরখাস্ত পূরণ করা হবে। কেউ তওবাকারী আছো কি? তার তওবা কবুল করা হবে। কেউ প্রার্থনাকারী আছো কি? তার দোয়া কবুল করা হবে। কোনো দোয়া চাওয়ার কেউ আছো কি? তার প্রার্থনা পূরণ করা হবে। আল্লাহ তাআলা রমজানুল মোবারকের প্রতিটি রাতে ইফতারের সময় 60,000 গুনাহগারকে দোজখ থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। আর ঈদের দিন সমগ্র মাসের সমকক্ষ গুনাহগারকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, এই বরকতময় দিনগুলো কেন আমি আপনি হাতছাড়া করছি? প্রত্যেকটা দিন ইবাদতের মধ্যে কাটান, আল্লাহর কাছে দোয়া করুন, নিজের গুনাহের মাগফিরাতের দোয়া করুন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই পবিত্র রমজানে বেশি থেকে বেশি পরিমাণে আমল করার, মাগফিরাতের দোয়া করার তৌফিক দান করুক।